নারীদের ঝরে যাওয়া চুল যেখানে সেখানে ফেলবেন না তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মা বোনরা আছে অনেকের চুল ঝরে যায় এই চুল ঝরে যাওয়া অনেকের চুল ঝরতে ঝরতে একেবারে চুল নাই হয়ে যায় যাদের চুল পরে বেশি তাদের জন্য একটা টিপস দিয়ে দেয় আপনি কোরআন একটি আয়াত করে জাইতুনের তেল অরিজিনাল যেটা আছে সেটা জাইতুনের তেলে ওয়াইদা মারিত্যু তু ফাহুয়াশিন এটা পরে ফু দিয়ে মাথায় তেল দিবেন দেখবেন মাথায় চুল বেশি পড়বে না আপনার চুল মজবুত হবে এবং চুল শক্তিশালী হবে আপনি জাইতুনের ব্যাপারে আল্লাহ তালা নিজে কোরআন ভিতরে কারিমের ভিতরে আয়াত নাজিল করছেন অতীন ও জাইতুন এই জাইতুন তেল আপনি মাথায় ব্যবহার করবেন ওইদা মারিতু ফাউয়াসফিন এই দোয়াটা পরে কোরআনের একটি আয়াত করে আপনি ফু দিয়ে দিবেন এবং পাশাপাশি এই চুল যদি উঠে যায় ঝরে যায় অনেকে দেখবেন মাথা আচরালে চুল পড়ে এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা এই চুল দিয়ে আপনাকে জাদু করে ক্ষতি করতে পারে নবজি সাল্লাহামের চুল মোহরক দিয়ে কিন্তু জাদু করা হয়েছিল নবজি সাল্লাহ সাল্লামের চুল মোহরক নিয়ে চিরুনি থেকে এক ইহুদি মহিলার চুল নিয়ে এগারোটা গিরা দিয়ে জাদু করেছিল নবীজি করেছিলাম এত সুন্দর করে কথা বলতেন কিন্তু যখন অসুস্থ হয়ে পড়লেন এই চুলের কারণে জাদুর কারণে ব্ল্যাক ম্যাজিকের কারণে তখন তিনি কথাই বলতে পারতেছিলেন না সাহাবাই সাহাবাহাম হতবাক হয়ে গেলেন নবী সাহসাল্লাম কথা বলতে পারতেছেন না কেন আল্লাহ পাক রব্বুল আলম ফেরেসাদের মাধ্যমে জানিয়ে দিলেন যে আপনাকে জাদু করা হয়েছে তখন দুইটা ফালাক আর সুরানাস এগারোটি আয়াত আছে এগারোটি আয়াত করে দিয়েছেন সাথে সাথে এগারোটি গিরা খুলে গেছে সুস্থ হয়েছেন সুতরাং আপনার চুল নিয়ে কিন্তু কেউ আপনাকে জাদু করতে পারে আপনার কাছের লোক আপনার প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন আপনার দূরের লোক না আপনার কাছের লোকরা কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে আপনার ক্ষতি করার জন্য অনেক মেয়ের দেখবেন বিয়ে হয় না বিয়ে বন্ধ হয়ে বন্ধ হয়ে থাকে এটা হচ্ছে জাদুর কারণ ব্ল্যাক ম্যাজিকের কারণ এজন্য চুল যেখানে সেখানে ফেলবেন না এবং অনেকে আবার চুল বিক্রি করে চুল ওইগুলো যেখানে সেখানে পায় সেটা নিয়ে চুল বিক্রি করে এটা কিন্তু হারাম মানুষের অঙ্গের কোন অঙ্গ বিক্রি করা হারাম কেন মানুষের অঙ্গানিত করতেছে আপনি বিক্রি করতেছেন কিন্তু আপনি যে ফেলে দিচ্ছেন আপনি তাকে ফেলে দিয়ে সহযোগিতা করতেছেন সে যে বিক্রি করতেছে এই জন্য আপনি গুণাগার হবেন এই জন্য চুল আপনি যেখানে সেখানে না কি করবেন এটা মাটিতে পুঁতে রাখবেন অনেক নারীরা আছে চুল খোলা রেখেই তারপরে ঘর থেকে বের হয় নবীজি সাল্লা সাল্লাম এই সকল নারীদেরকে অর্ধ উলঙ্গ বলেছে এবং তাদের তারা জান্নাতের ঘেরানো পাবে না জান্নাতে যেতে পারবেই না লায়দুল্লাল জান্নাতা ওলায় জিত না রিহাহা তারা জান্নাতের ঘেরানো পাবে না যারা পোশাক করেও উলঙ্গ থাকে আপনি আপনার চুল পরপুরুষকে পুরুষকে দেখিয়ে বেড়াচ্ছেন একটা চুল যদি কোনো পুরুষ দেখে তাহলে একটা চুল সত্তরটা সাপ হবে আর এক একটা সাপ কত বড় হবে এক একটা সাপের মাথা হবে উটের মাথার মতো লম্বা হবে সুপারি গাছের মতো মোটা হবে তাল মতো এই বিশাল জাহান নামি সাপ এই সাপের কি পাওয়ার এক ফোটা জাহান নামের সাপের এক ফোটা বিষাক্ত বিষ যদি এই দুনিয়ার জমিনে পড়তো দুনিয়ার কোনো জায়গায় কোনো ফসল জন্ম নিত না কেনুমাজি ইমাজি তারা কল্পনা করতে পারছেন কতটা বিষাক্ত হলে এক ফোটা বিষের কারণে দুনিয়ার কোথাও কোনো ঘাস জন্ম নিত না কোনো গাছ কাছারে জন্ম নিত না সেই সাপ যদি আপনাকে দংশন করে কতটা ভয়ঙ্কর হতে পারে আর আপনি চুল দেখিয়ে দেখাচ্ছেন পরপুরুষকে খবরদার মা বড়টা খুব সাবধান আপনার স্ত্রীকে সাবধানে রাখবেন আপনার মেয়েটাকে সাবধানে রাখবেন আপনি সব কিছু আপনার মেয়েকে দিচ্ছেন আপনার স্ত্রী খরচ দিচ্ছেন কিন্তু তারা বেপরোয়া ভাবে চলাফেরা করতেছে আপনি যদি তাদেরকে নিষেধ না করেন আপনাকেও কিন্তু আল্লাহ জবাব জবাবদিহি করতে হবে এজন্য এই চুল যেখানে সেকারে ফেলবেন না এটাকে ঢেকে রাখবেন নারীদের সৌন্দর্য হচ্ছে চুলে এই চুল শুধু আপনার স্বামীকে দেখাবেন যারা দেখার জায়েজ তাদেরকে দেখাবেন যাদেরকে দেখা হারাম দেখানো হারাম তাদেরকে কখনো দেখাবেন না এটা এক একটা সাপ এক একটা চুলের কারণে সত্তরটা সাপ হবে এই জন্য সবসময় সাপনা থাকতে হবে